ফের লোকালয়ে এসে তাণ্ডব চালালো বুনো হাতির দল। বুনো হাতির হানায় ক্ষতিগ্রস্ত সুপারি বাগান। কালচিনি ব্লকের সাতালি এলাকার ঘটনা। এলাকাবাসীরা জানান, রবিবার গভীর রাতে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকেই লোকালয়ে হাতির দল প্রবেশ করে। এলাকার বাসিন্দা ভানু শর্মা সুপারি বাগানে হানা দেয়, ভেঙে ফেলে অধিকাংশ সুপারি গাছ, যার কারণে মাথায় হাত এখন কৃষকের। এই সাতালি এলাকায় সুপারি চাষি কৃষকদের মূলত অন্যতম প্রধান আয়ের উৎস। তবে হাতির হানায় প্রতিনিয়ত ফসল নষ্ট হওয়ায় চিন্তার ভাঁজ কৃষকদের কপালে। হ্যামিল্টনগঞ্জ রেঞ্জ অফিসার অন্যদিকে জানিয়েছেন, ক্ষতিগ্রস্তদের বন দপ্তরের তরফে নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
রাত্রিবেলা চারটা হাতি আসছিল। আর চারটা হাতি এসে মানে সুপারি 15-20টা সুপারি নষ্ট করে দিছে। মানে একবার আসছিল, তারপরে আবার ডিপার্টমেন্টের লোক আসে, মানে তাড়ায় গেছে, আবার চলে আসছে।
ডিপার্টমেন্ট লোক আসছিল?
হ্যাঁ, আসছিল।
তাড়াইছে ওরা?
হ্যাঁ, ওরা তাড়াইছে, মানে গেছে বলে ওরা
চলে গেছে?
চলে গেছিল নাকি, তারপরে আবার চলে আসছে হাতি।
পুরা ক্ষতি করে দিয়েছে আপনার সুপারি বাগান।
পুরা মানে আমার সুপারি সব নষ্ট করে দিচ্ছে, তো ফল।
ফল হওয়া গাছগুলিকে?
হ্যাঁ, ফল হওয়া গাছগুলো সব নষ্ট করে দিছে।
কতটা গাছ ক্ষতি করেছে?
20টা গাছ।
20টা গাছ। এখন কি করবেন?
আর কি করব আমি, মানে কই উপায় তো নাই আমার।
এর আগের বারও তো অনেক সুপারি গাছ নষ্ট করেছে আপনার।
আগের বার মানে 35টা করছিল।
35টা?
তারপর মানে আমি ফর্মগুলো ভরে দিলাম, এখনো টাকা ঢুকে নেই।
মানে ক্ষতিপূরণ আপনি এখনো পাননি?
পাত্তাই নাই। হ্যাঁ, এখনো পাইলাম না তো আমি ক্ষতিপূরণ।
এ বিষয়ে বলেছিলেন রেঞ্জারকে?
হ্যাঁ, বড়বাবুকে বলেছিলাম তো আমি।
কি বলছে?
আসবে, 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 আসবে বলে, আসবে না, কি করবো?
আপনার নাম?
আমার নাম ভানু শর্মা।
এলাকার নাম?
গোদামডাবরি ফরেস্ট বস্তি।
না, কার কথা বলছেন? সেটার নামটা আমাকে বলতে হবে।
ভানু শর্মা।
হ্যাঁ, কিন্তু 7-8 মাস আগে মোটামুটি সব ফর্মই দেওয়া হয়েছে। তো ওনাকে বলা হয়েছে যে ব্যাংকের পাসবুকের যে স্টেটমেন্টটা আছে সেটা নিয়ে আসতে। তাহলে 7-8 মাসের আগে যদি ফর্ম ফিল আপ ঠিক মতন হয়ে থাকে, হ্যাঁ, কোনো টাকাই বাকি নেই। তো উনি আসুন, এটা যদি আমাদের লেভেলে থাকে, আমরা সলভ করে নেবো। না, এরকম নয়। হ্যামিল্টনগঞ্জে বন এলাকায় যদি দেখি, প্রায় 10,500 হেক্টর এরিয়া আছে। তার বাইরে বিভিন্ন রকম টি গার্ডেন আছে, আমাদের ফরেস্ট ভিলেজেস আছে। এখানে ধরুন জয়গা থেকে শুরু করে গোদামডাবরি, লতাবাড়ি, বিস্তীর্ণ এলাকা। আমাদের কর্মীরা প্রায়োরিটি বেসিসে সব জায়গাতেই যায়। একটু দূরের থেকে আসতে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু যখনই আমরা খবর পাই আমরা সেখানে যাই এবং অ্যাক্ট করি।
আপনার নাম?
অঙ্কন নন্দী।
কোন?
হ্যামিল্টন।